আমরা আছি এখন একটি চা বাগানে, আর এখানে বিশ টাকার টিকিট দিয়ে প্রবেশ করা লাগে। আর এখানে কিছু বানর আছে, বন জঙ্গল আছে, এখানে চা বাগান। আর এই যে রায়হান এখানে এই যে বানরের জন্য কেক নিয়ে আসছে, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর করে খাইতেছে।
ওই যে হরিণ খাড়া হয়েছে, হরিণের ছবি তুলো।
আর এখানে পাশে দিয়ে আরেকটি খাঁচা আছে,
একটা হরিণ দেখা গেছে।
এখানে একটা হরিণ আছে, দেখতে দেখা যায় কিনা, এই যে একটা হরিণ। জায়গাটি খুবই সুন্দর, আপনাদের ভালো লাগলে আসবেন এখানে, আর লোকেশনটা আমি দিয়ে দেব। ঠিক আছে, ধন্যবাদ।